আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আবারও চলে আসলাম একে ডোর ফার্নিচারে। আমরা আজকে আপনাদেরকে মেহগনি কাঠের রাউন্ড দরজা দেখাবো এবং সেগুন কাঠের দরজা দেখাবো এবং মেহগনি কাঠের ডাবল ডোর দেখাবো, সেগুন কাঠের ডাবল ডোর দেখাবো। আমাদের সবগুলো দরজা আজকে লেকার বার্নিশ করা থাকবে এবং হাতে বার্নিশ করা দরজা আছে, আমরা দেখাবো আপনাদেরকে। এবং লেকার হাতে লেকার বার্নিশের আর হাতে বার্নিশের ভিতরে পার্থক্য কি সেটাও দেখাবো। পাশাপাশি আমরা অ্যালুমিনিয়াম ডোর দেখাবো এবং টু ডি থ্রি ডি ডিজাইনের পার্থক্য কি সেটাও দেখাবো। তো চলুন আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই। আমাদের এই ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু ফাটাফাটি অফার চলতে আছে। আপনাদেরকে আপনারা এই মাসে অর্ডার করলে কিন্তু অফারটি পাবেন, এই মাস পরে আর অফারটি থাকবে না। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে একটি ডাবল ডোর, ইয়া রাউন্ড ডোর, এটা হচ্ছে অরিজিনাল যশোরের মেহগনি কাঠের ভিতরে আমরা করছি, থ্রি ডি ডিজাইন করছি। এটা আমাদের অর্ডারই, এই মালটা চলে যাবে কক্সবাজার, আমরা ডেলিভারি দিয়ে দেবো। এই লেকার বার্নিশ করায় অনেক ছয় পিস দরজা, এই যে দেখতে পাচ্ছেন এক পিস সেগুন কাঠের এবং পিছনে আরো আছে। এই দরজাগুলো আমরা ডেলিভারি দিয়ে দেবো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই দেখতে পাচ্ছেন আমরা ওনার চাহিদা অনুযায়ী তিন কালারে বার্নিশ করছি, এটা অনেক মেন গেটে লাগাবে। এবং দেখতে পাচ্ছেন লেকার পলিশ করে দিচ্ছি এবং কমপ্লিট কাজ শেষ। আমাদের গ্যালেজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং এই দরজাটা পাশে আছে চার ফুট, লম্বা আছে আট ফুট। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি অরিজিনাল যশোরের মেহগনি কাঠ এবং তিরিশ বছরের গ্যারান্টি, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এবং এটার যে বার্নিশ, বার্নিশের কালারটা, বার্নিশের এই কালারের গ্যারান্টি আছে পনেরো বছরের, পনেরো বছরের ভিতরে কালার নষ্ট হবে না। এই দরজাগুলো যদি আমাদের থেকে নিতে চান নিতে পারবেন পঁচিশ হাজার টাকা। চার ফুট আট ফুট রাউন্ড ডোর পঁচিশ হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা সেগুন কাঠের দরজা, এই দরজাটার থ্রি ডি ডিজাইন দেখতে পাচ্ছেন, পাশে পাটি ডিজাইন আমরা গোল্ডেন কালার করে দিছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আল্লাহু আকবার লিখে দিছি এবং এখানে ডিজাইন মক্কা ডিজাইন করে দিছি। নিচের দিকে আরো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এই দরজাটা যদি কেউ নিতে চান আমাদের থেকে অরিজিনাল সিটাং সেগুন কাঠের দরজা এবং এই দরজার এক গ্যারান্টি একশো বছরের, কালার গ্যারান্টি পনেরো বছরের, পনেরো বছরের ভিতরে কালার নষ্ট হবে না। এটা অরিজিনাল সিটাং সেগুন কাঠ এবং ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট শুকনা। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়। সেগুন কাঠের দরজা পঁচিশ হাজার টাকায়। দরজাটা পাশে পাঁচচল্লিশ ইঞ্চি আছে এবং লম্বায় একাশি ইঞ্চি আছে। চার ফুট সাত ফুটের চৌকাঠের মাপে দরজাটা রেডি করা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটাও সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন এবং দেখতে পাচ্ছেন তিন কালারের বার্নিশ, এটাও মেশিন এর মাধ্যমে লেখা পলিশ করা হয়েছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকায় দরজাগুলো নিতে পারবেন। এটা অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা দেখতে পাচ্ছেন এখানে রজনীগন্ধা ডিজাইন করা হয়েছে, মাঝখানে পাশে পাটি ডিজাইন দোনোটারই সেম এবং এটা সূর্যমুখী ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা আমরা বাদ দিয়ে এই ডিজাইনটা করে দিয়েছি। যদি আপনাদের কারা এই ডিজাইন বাদ দিয়ে অন্য কোনো ডিজাইন মাঝখানে বসাতে চান, পাশে পাটি থাকবে, আমরা সেটাও করে দিতে পারবো। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দেবো, সেখান থেকে পছন্দ করে দিলেও আমরা মাঝখানে করে দিতে পারবো। এই দরজাগুলো সেম দাম, এটাও নিতে পারবেন আপনারা ষোলো হাজার টাকা।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মেহগনি কাঠের টু ডি ডিজাইনের দরজা, এটা হচ্ছে হাতে বার্নিশ করা, এটা মেশিং এর বার্নিশ, এটা হাতে বার্নিশ। দেখতে পাচ্ছেন মেশিং এর বার্নিশ অনেক গ্লেজ, হাতে বার্নিশের গ্লেজটা একটু কম। এবং দেখতে পাচ্ছেন টু ডি ডিজাইন আর থ্রি ডি ডিজাইনের পার্থক্য আছে অনেক। আপনারা যদি টু ডি ডিজাইন দিয়ে হাতে বার্নিশ করে দরজা নিতে চান, নিতে পারবেন এগারো হাজার টাকায়। যদি কেউ এই সেম ডিজাইন টু ডিতে মেহগনি কাঠে করে নিতে চান, লেকার পলিশ করে নিতে চান মেহগনি কাঠে, সেটা দাম পড়বে চোদ্দ হাজার টাকায়। থ্রি ডি ডিজাইন না থাকার কারণে দাম দুই হাজার টাকা কম, এবং থ্রি ডি ডিজাইন যদি হয় তাহলে দাম দুই হাজার টাকা বাড়বে, ষোলো হাজার টাকা হবে। এই দরজার ত্রিশ বছরের গ্যারান্টি আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, আমরা এটাও বিক্রি করছি, কক্সবাজার চলে যাবে। এই দরজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং কালারটাও খুবই সুন্দর করছে। দেখতে পাচ্ছেন কফি কালার, তেঁতুল বিসি কালার করা হয়েছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান, এই দরজাটা নিতে পারবেন আমাদের থেকে পনেরো হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে মেহগনি কাঠের ডাবল ডোর, এই দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের ডাবল ডোর। এই দরজাগুলো যদি কেউ নিতে চান, এই দরজাগুলো অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা এবং হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা। তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। যদি বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে, আমরা আমাদের খরচে এই দরজাগুলো চেঞ্জ করে দিব। আমাদের প্রত্যেকটা দরজাই সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি। এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা দরজার সাথে আমাদের চৌকাঠ আছে। লোহা কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন, শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন এবং আরো অনেক কাঠের চৌকাঠ আছে, ওগুলো পাবেন। মেহগনি কাঠের চৌকাঠও আছে, সেটাও পাবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা দরজা কোনা মাথা থাকবে, আমাদের প্রত্যেকটা দরজা কোনা মাথা থাকবে এবং প্রত্যেকটা দরজায় ফুল শাড়ি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং কেমিক্যাল করা থাকবে। তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এই দরজাগুলো যদি ডাবল ডোর যদি নিতে চান, এই ডাবল ডোরটা নিতে পারবেন আমাদের থেকে চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় পাশের দরজাটা আছে পাঁচ ফুট এবং লম্বা আছে সাত ফুট। যদি কেউ সিঙ্গেল নিতে চান, বারান্দার জন্য ডিজাইন করে সিঙ্গেল নিতে চান, সেটাও দেওয়া যাবে, এই ডিজাইন দিয়ে সেটাও দেওয়া যাবে। এবং যদি কেউ ডাবল ডোর ব্যবহার করতে চান, সেটাও আমরা দিতে পারবো, দিতে পারবো, আমাদের থেকে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে মালয়েশিয়ান বোর্ডের দরজা, এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সেম যে ডিজাইনটা এরকম ডিজাইন থাকে, প্লেন ফাইবারের এই ডিজাইন দিয়ে এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান, এই দরজাগুলো নিতে পারবেন চার হাজার টাকায়। সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ ফ্রি। এবং এই দরজাগুলোর ভিতরে সলিড থাকবে, মালয়েশিয়ান বোর্ডের দরজা ভিতরে সলিড থাকবে। দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই দরজাগুলোর গ্যারান্টি আছে পনেরো বছরের গ্যারান্টি, পনেরো বছরের গ্যারান্টি। পনেরো বছরের ভিতরে দরজাগুলো বাঁকা হবে না এবং খুলে যাবে না, গুনেও খাবে না। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরো ডিজাইন আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনের দরজাগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন পনেরো হাজার টাকায়। দেখতে পাচ্ছেন আমরা ব্ল্যাক কালার করছি এবং গোল্ডেন কালার করছি, দুই কালার করছি। এই দরজাটা অনেক সুন্দর একটা দরজা হয়েছে। এই দরজাগুলো আমাদের অর্ডারই কক্সবাজার চলে যাবে, ছয় পিস দরজা।
এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটা হচ্ছে সেগুন কাঠের ডাবল ডোর। এই দরজাটা হচ্ছে সেগুন কাঠের ডাবল ডোর, এটা বার্নিশ ছাড়া এবং সব কালার গুলো সব ছাড়াই রাখা হয়েছে, ডিজাইনটা করে আমরা এখানে রাখছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই দরজা যদি কেউ নিতে চান এই দরজা নিতে পারবেন আমাদের থেকে ছাব্বিশ হাজার টাকায়, ডাবল ডোর ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা যদি কেউ আমাদের থেকে নিতে চান মেহগনি কাঠের উপরে এই দরজাটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, মিশিং এ বার্নিশ সহ লেকার পলিশ। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমাকে, এই দরজাগুলো আমাদের অর্ডারে আছে, এই দরজাগুলো চলে যাবে মাদারীপুর। এই দেখতে পাচ্ছেন আমরা এই উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিছি এবং এখানে আল্লাহু আকবার লিখে দিছি কাস্টমারের সাইজ অনুযায়ী, এবং নিচের দিকে সুন্দর একটা ডিজাইন করে দিছি। এই দরজাগুলো যদি আমাদের থেকে নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন চোদ্দ হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে দরজা, এই ডিজাইনের দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন ষোলো হাজার টাকায়। এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে সেগুন কাঠের ডাবল ডোর, এই যে সেগুন কাঠের ডাবল ডোর চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এই যে সেগুন কাঠের ডাবল ডোর দেখতে পাচ্ছেন, ডাবল ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দরজা। এবং এটা ডাবল ডোরে আমরা কাস্টমারের সাইজ অনুযায়ী আমরা রেডি করছি। একটা পাল্লা একটু ছোট এবং একটা পাল্লা বড়। এই পাল্লাটা আছে ছত্রিশ ইঞ্চি এবং এটা আছে বিশ ইঞ্চি। কাস্টমারের সাইজ অনুযায়ী এই দরজাটা ছয় ফুট এবং লম্বা আছে সাত ফুট। এরকম ডিজাইনের দরজা যদি আমাদের থেকে নিতে চান সেগুন কাঠে, এই দরজাগুলো নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায় লেকার পলিশ সহ। যদি কেউ এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন দিতে চান ডাবল ডোরে, সেটাও আমরা করে দিতে পারবো। এবং যদি কেউ একটা ছোট একটা বড় না দিয়ে দুটোটা এক সমান দিতে চান সেটাও আমরা করে দিতে পারবো। যদি কেউ রাউন্ড ডাবল ডোর প্রয়োজন হয় সেটাও আমরা করে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর মেশিনের বার্নিশ। এই দরজাটা যদি কেউ নিতে চান নিতে পারবেন ষোলো হাজার টাকায়। এবং আমাদের প্রত্যেকটা কাঠের দরজার সাথে যদি কেউ কাঠের দরজা অর্ডার করলে সেই সাথে যদি আপনারা কাঠের ফিটিং নিতে চান, ফিটিংস আইটেম নিতে চান, এই যে হার্ডওয়্যার আইটেম আমাদের এখানে আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বড় লোক আছে, ছোট লোক আছে এবং গোল লোক আছে, হ্যান্ডেল আছে, হ্যাজবল আছে, সিটকেনি আছে, দূরবীন আছে, দরজা লাগানোর যত আইটেম আছে সবগুলো আমাদের এখানে আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, ডিজাইন পছন্দ করে দিলে আমরা দাম বলে দিব। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাশে অ্যালুমিনিয়াম ডোর আছে। এই যে অ্যালুমিনিয়াম ডোর গুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো পাশে ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম, মাঝখানে হচ্ছে গ্লাস, এবং এই ডিজাইনটাকে যারা ডিজাইন বলা হয় দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এই দরজাগুলো ডাবল টেম্পার, ডাবল টেম্পার করা এই দরজাগুলোর গ্যারান্টি একশো বছরের, একশো বছরের ভিতরে দরজাগুলো ভাঙবে না। এবং যদি কেউ এই দরজাগুলো আমাদের থেকে কিনেন, যদি নেওয়ার পথে বা লাগাইতে যায় কেউ ভেঙে ফেলে, আমরা দরজাগুলো চেঞ্জ করে দিবে, দরজাগুলো সহজে ভাঙে না। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, এগুলোর ভিতরে বিভিন্ন আরো অনেক ডিজাইন আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিলে সেখান থেকে পছন্দ করে আমাদেরকে দিলে আমরা ডিজাইন আনিয়ে দিতে পারবো।
করে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এটা এই ডিজাইনে এটা হচ্ছে সিলভার কালারের এবং এটা দেখতে পাচ্ছেন সিলভার কালারের ভিতরে এই দরজাগুলো যদি কেউ নিতে চান নিতে পারবেন বারো হাজার টাকায়। বারো হাজার টাকার ভিতরে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, এটা যারা ডিজাইন, এবং যদি কেউ এই গোল্ডেন কালার ছাড়া সিলভার কালার যারা ডিজাইন নিতে চান সেটাও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দোনোটা ডিজাইন কিন্তু সেম, এটা গোল্ডেন কালারের ভিতরে, এটা সিলভার কালারের ভিতরে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান এই দরজাটা নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায় এবং এই দরজাটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা গোল্ডেন কালার হওয়ার কারণে দাম এক হাজার টাকা বেশি। আমাদের এই দরজাগুলো হাই টেম্পার করা, এই দরজাগুলো সহজে ভাঙবে না বাইরে বাড়ি করলে। এই দরজাগুলো নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের এখানে আরো প্লাস্টিকের প্লাস্টিক আইটেমের দরজা আছে বিভিন্ন কোম্পানি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে অনেক দরজা রাখা আছে, আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এটা শোরুম, আমাদের গোডাউনে আরো ইউজ পরিমাণে দরজা রেডি করা আছে এবং কারখানায় আরো বেশি দরজা রেডি করা আছে। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান, যে কোনো কাঠের, যে কোনো সাইজের এবং যে কোনো কাঠের চৌকাঠ, যে কোনো কাঠের সাইজ প্রয়োজন চৌকাঠের বা পাল্লা, আমরা সব করে দিতে পারবো। যদি কেউ তিন তক্তায় নিতে চান তিন তক্তায় দিতে পারবো, চার তক্তায় চাইলে চার তক্তায় নিতে পারবেন। প্রত্যেকটা দরজা কোনা মাথায় আছে, কোনা মাথায় নিতে পারবেন। যদি কারো সোজা মাথা প্রয়োজন হয় সেটাও আমরা করে দিতে পারবো। এবং যদি কেউ দরজা সলিড না নিয়ে ডিপ পাল্লা নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো। বিস্তারিত আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।